সুন্দরবনের শ্যাওলার চর। সুন্দরবনের আমরা বিভিন্ন জায়গায় মাছ ধরি। আজকের আমরা চলে আসলাম সুন্দরবনের শ্যাওলার চরে মাছ ধরতে। তো চলুন আজকের আপনাদের দেখাই সুন্দরবনের শ্যাওলার চরের কি অবস্থা, এখানে কি পরিমাণে মাছ পাওয়া যায়। তো প্রথমেই আমরা সুন্দরবনের এই শ্যাওলার চরের একটা গহীন জঙ্গলের খালে ঢুকে পড়লাম। আর দেখেন এই খালের ভিতরে কিন্তু আমরা দুই ছেঁড়া জাকি জাল দিয়ে একসাথে টান দিয়ে মাছ ধরতেছি। সামনের দিকে বঙ্গোপসাগর, এই খালের একদিক রয়েছে বঙ্গোপসাগরের সাথে সংযুক্ত, আর একদিক হচ্ছে জঙ্গলের ভিতরে চলে গেছে। তো আমরা জঙ্গলের ভিতরে ঢুকতেছি না, আমরা জাকি জাল টানতে টানতে সামনের দিকে যাব, দেখবো সামনের দিকে কি অবস্থা, সামনের দিকে কি পরিমাণে মাছ পাওয়া যায়। তো আশা করতেছি আমরা এই মৌসুমে বেশ ভালো পরিমাণে মাছ পাবো। অর্থাৎ বর্তমান সময় সুন্দরবনের বিভিন্ন জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পাওয়া যায়। এখন বেশি বেশি চিংড়ি মাছ পাওয়া যায় তার একটাই কারণ, এখন চারদিকে হচ্ছে লবণ পানি। যেহেতু এখন সুন্দরবনের চারদিকে লবণ পানিতে সয়লাব, যার কারণে কিন্তু বেশি পরিমাণে আমরা চিংড়ি মাছ পাইতেছি। আর চিংড়ি মাছের সাইজগুলো কিন্তু বেশ বড় সাইজের। আর সেই সাথে আমরা পার্শে মাছ, ঘাটকোরাল বা আমরা যেটাকে বলি নাহইলা মাছ বা নারকেল মাছ, অনেক ধরনের মাছ আজকের পাইতেছি। সুন্দরবনে আসলে সব সময় সব ধরনের মাছ পাওয়া যায় না। আমরা যেহেতু আজকের জাকি জাল নিয়ে মাছ ধরতে আসছি, তো যার কারণে আমরা কিন্তু আজকের বেশি পরিমাণে চিংড়ি মাছ পাইতেছি, সেই সাথে অন্যান্য মাছ। তো দেখেন মাছ ধরতে ধরতে আমরা চলে আসলাম একটা নদী চরে। তো আমরা মাছ ধরতে ধরতে শ্যাওলার চরের বিভিন্ন জায়গায় যাইতেছি আর দেখতেছি কোন জায়গাগুলোতে বেশি পরিমাণে মাছ পাওয়া যায়। দেখেন এই সমস্ত ছোট বড় ডোবাতে আজকের বেশ ভালো পরিমাণে চিংড়ি মাছ আটকা পড়ছে। আর এই সকল চিংড়ি মাছগুলোর কিন্তু সাইজও বেশ বড় সাইজের। আর সেই সাথে এই ধরনের চিংড়ি মাছ কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। তো জাকি জালে প্রতি টানে বা প্রতি খেয়াতেই আমরা কিন্তু বেশ ভালো পরিমাণে চিংড়ি মাছ পাইতেছি। আর আজকের আমরা এই জায়গাতেই মূলত মাছ ধরবো, এরপরে আর জঙ্গলের ভিতরে ঢুকবো না, যেহেতু জঙ্গলের ভিতরে মামা আছে, তো যার কারণে আমরা আর জঙ্গলের ভিতরে ঢুকতেছি না। আজকের আমরা নদী চরেই মাছ ধরবো। তো সুন্দরবনের এই ধরনের মাছ ধরার ভিডিও যারা দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন। এবং সুন্দরবনের এই সমস্ত সুস্বাদু মাছ যারা খেতে পছন্দ করেন বা খেতে চান তারা অবশ্যই সুন্দরবনে বেড়াতে আসবেন। তো সুন্দরবনের সত্যিকারের সৌন্দর্য দেখতে আমাদের পেজের সাথে থাকবেন। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।